হ্যালো, বল। কি পরশু দিনের ঘটনা তুই আজকে বলছিস? আমাকে খবর দেওয়ার কোনো প্রয়োজন মনে করিস না, না? তোরা যা ভালো করিস তাই করিস, আমাকে আর পাত্তাই দিস না। তোর তোরা আমার সঙ্গে এরকম করতে পারলি? আমাকে খবরটা জানাবি না সঙ্গে সঙ্গে? হ্যাঁ, উফ সত্যি তোরা কি করে পারলি বলতো আমার সঙ্গে এরকম করতে? হ্যাঁ, কাজটা একটু ভালো করলি। আচ্ছা ঠিক আছে, তোরা ওই ওখানেই আছিস তো? আমি খুব বেশি হলে আধ ঘন্টা লাগবে, যাচ্ছি। তো থাকবি কিন্তু, আমি যাচ্ছি কিন্তু, টোটো ধরে চলে যাবো, বেশিক্ষণ লাগবে না, তারও আগে চলে যেতে পারি। আচ্ছা ঠিক আছে, রাখ, আমি যাচ্ছি।
কি গো ব্যাপারটা, ব্যাপারটা কি?
এই তোমার এটিএম কার্ড দুটো কোথায়?
কি কারো কোনো বিপদ?
না, আরে বলছি তোমার এটিএম কার্ড দুটো কোথায়?
ওই আলমারির ভিতরে। কি ব্যাপার, কারো কোনো বিপদ আপদ নাকি?
আরে বলছি, এই কোন কার্ডে কোন কি পয়সা আছে বলো তো, কোন কার্ডে পয়সা আছে?
শোনো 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 শোনো, এটা হচ্ছে তোমার এসবিআই।
হ্যাঁ, এতে কত আছে, কোনটা বেশি আছে বলো না।
এটা এই দেখো, এই এইটাতে বেশি আছে, এটাতেও আছে, তবে দিনে এক একটা কার্ডে এক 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 টাইমে দশ, দুবারে দশ দশ কুড়ি, কুড়ি কুড়ি চল্লিশ, এর বেশি কিন্তু আজকে তুলতে পারবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, চল, আচ্ছা ঠিক আছে, দাও।
হ্যাঁ না বলো না কি হয়েছে, কারো কোনো আপদ বিপদ? আসলে একটা কথা বলি, কারোর কোনো আপদ বিপদ যদি কিছু হয় টাকা কিন্তু খরচ করতে কার্পণ্য করবে না, কারণ বিপদের সময় মানুষ মানুষের পাশে থাকে, এটা মনে রাখবা।
হ্যাঁ হুম, সে তোমাকে বলতে হবে না, ঠিক আছে। কথা হচ্ছে আমার বান্ধবীরা বেনারসি ব্যালেন্সে শাড়ি এসছে, ওরা সব বুটিকের শাড়ি এক কালারে সব কিনে বলে ঠিক করেছি বান্ধবীরা, ওরা কিনে ফেলেছে, আমাকে খবর দেয়নি।
হুম,
আমি এখনই ড্রেসটা চেঞ্জ করে চলে যাচ্ছি।
এটা শাড়ির ফোন এসেছিল।
হ্যাঁ, আমার বান্ধবীরা ফোন করেছিল, এক কালারের শাড়ি কিনেছে।
বাপরে বাপ,
তোমার হ্নদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
ছেড়ে দিলে এই গাধার মতন স্বামী পাবে না।